আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা হয়তো অনেকেই জানেন না ফ্রিজ ধোয়ার সঠিক নিয়ম। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজের সুইচ অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আমি সব কিছু ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। তো আমার ফ্রিজটা প্রচুর নোংরা হয়ে আছে, তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে ভিডিও। তো আমি আস্তে আস্তে সব কিছু নামিয়ে নিতেছি। তো সবার কাছে অনুরোধ, আমি তো ইউটিউবে নতুন, সবাই একটু আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই ভিডিওটা আমি তোমাদের জন্য আপলোড দিয়েছি, তোমরা অনেকেই জানো না ফ্রিজ ধোয়ার সঠিক নিয়ম। এখন আমি আস্তে আস্তে সব কিছু নামিয়ে নিতেছি। আমার ফ্রিজে অনেকগুলো বরফ জমা হয়েছিল, এখন আমি বরফগুলো নামিয়ে ফেলবো। তো সব কিছু নামানো শেষ। তারপরে আমি একটা পাত্রের মধ্যে লিকুইড গুলবো। লিকুইড গুলে ফ্রিজটা ভালোভাবে ধুয়ে নেব। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পাশে থাকবে, যাতে আমি পরবর্তীতে এরকম আরও ভিডিও আপলোড দিতে পারি তোমাদের জন্য। ফ্রিজটা ধোয়া প্রায় শেষ। তো আমাদের ফ্রিজ ধোয়া প্রায় কমপ্লিট। তারপর তারপর আমরা শুকনো একটা কাপড় দিয়ে ফ্রিজটাকে ভালোভাবে মুছে নিতেছি। তো আমাদের মুছে নেওয়া প্রায় শেষ। তারপর আমরা ফ্রিজটাকে খুলে দুই ঘন্টার মতো রেখে দিব। তারপর আমরা লেবু কেটে নিব। লেবু কেটে ফ্রিজের মধ্যে রেখে দিব রেখে দিব দুই থেকে তিন ঘন্টা। লেবু দেওয়ার ফলে ফ্রিজে যে দুর্গন্ধ ছিল সেটা আর থাকে না। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।